ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। وقال رسول الله صلى الله عليه وسلم عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لمعاذ بن جبل حين بعثه إلى يمين فقال واتقوا الدعوات المظلوم فإنه ليس بينه وبين الله الحجاب. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما المفلس؟ قالوا المفلس فيها من لا درهم. فقال رسول الله صلى الله عليه وسلم إن المفلس من أمتي يأتي يوم القيامة بالصلاة والصيام وبالزكاة فقد شتم আলকামা ক্বালা নাবিহুল আমাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা ব্যস্ততা কর্মতা পরিত্যক্ত করে এই সুন্দর একটা পরিবেশে এসে বসার মতন তৌফিক দিয়েছেন। সে আল্লাহকে রাজি খুশি করার জন্য তারই দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা। প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা চলে কার? আবারও বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ পাঠ করি আমাদের নবী, বিশ্ব নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, মানবতা শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া বারিক আলা মুহাম্মদ।
সাথে সাথে ওই সকল সাহাবাদের রুহের মাগফিরাত কামনা করি, যেই সকল সাহাবাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা পেয়েছি এক নির্ভেজাল ইসলাম। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, অতি সংক্ষেপ সময় আমাদেরকে নির্ধারিত সময়ের মধ্যে মাইক ছেড়ে দিতে হবে। এই অতীব সংক্ষেপ সময়ে আজকের এই ইসলামী সম্মেলনের অতি সংক্ষেপে আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুলুম, জুলুমের ভয়াবহতা, পাশাপাশি পরনিন্দা, চগলখোর, গীবাত। পরনিন্দা, চগলখড়ি, গীবাতের ভয়াবহতা ও জুলুমের ভয়াবহতা সম্পর্কে কোরআন ও সহিহ হাদিস থেকে এক তথ্য ও তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা রাখার চেষ্টা করিব ইনশাআল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লানিবৃন্দ, শ্রোতামণ্ডলী, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের সাথে খুবই জরুরি কথা। এক নম্বর কথা হচ্ছে, যারা এখানে উপস্থিত আছেন, দয়া করে আমি একান্তভাবে আপনার মনোযোগ কামনা করছি। এখানে বসে থেকে অন্য চিন্তাভাবনা করবেন, দয়া করে এই ধ্যান ধারণা পরিত্যাগ করুন। দুই, আমরা যে জুলুম সম্পর্কে এবং গীবাত সম্পর্কে যে কথাগুলো বলবো, প্রত্যেকটা কথা আপনার জীবনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। পাশাপাশি বলছি, আপনি আলোচনা শুনে আলোচনার সাথে মুনাফিকি করবেন না। এই জুলুম যদি আপনার মধ্যে থাকে, গীবাত যদি আপনার মধ্যে থাকে, দয়া করে ছেড়ে দেবেন ইনশা। সম্মানিত উপস্থিতি, জুলুম সম্পর্কে অনেক আলোচক বিভিন্ন রকম আলোচনা করে, জুলুমের অনেক স্তর রয়েছে। আমি আজকে যে আলোচনাটা করব এটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। আমি বেশি দূরে যাব না, যেহেতু আমরা গ্রামের মানুষ, একটু বোঝার চেষ্টা করবেন। আমরা গ্রামের ভাষা আপনাদের সাথে কথা বলবো, কথাগুলো আপনার পরিবর্তনের জন্য বলবো, একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমি যেই জুলুমের স্তরটা আপনার সামনে তুলে ধরবো, যে দিকটা, এটা হচ্ছে পারিবারিক জুলুম। জুলুম সামাজিকভাবে আছে না নাই? জুলুম রাষ্ট্রীয়ভাবে আছে না নাই? জুলুম ব্যক্তির সাথে ব্যক্তির আছে না নাই? আমরা যেই কথাটা বলবো এটা হচ্ছে পারিবারিকভাবে জুলুম কিছু আছে, আমি আপনাকে দেখাবো। আমি আমার আলোচনাতে চলে যাচ্ছি। এই জুলুমটা হচ্ছে একটা আরবি শব্দ, এর বাংলা শব্দ হচ্ছে অত্যাচার।
কারো সুনির্দিষ্ট হক থেকে তাকে বঞ্চিত করার নাম হচ্ছে জুলুম। পারিবারিকভাবে বাবা তার সন্তানের প্রতি জুলুম করে। আমি বলেইছিলাম আলোচনাটা হবে একটু ভিন্ন, আপনাকে বুঝতে হবে। পারিবারিকভাবে মা তার সন্তানের প্রতি জুলুম করে, পারিবারিক ক্ষেত্রে ভাই তার ভাইয়ের প্রতি জুলুম করে, পারিবারিক ক্ষেত্রে বাবা ভাই মা মিলে তার কন্যার প্রতি জুলুম করে, ঠিক কিনা? আমি আপনাকে দেখাচ্ছি। এই জুলুমগুলো ছোট হতে পারে, আপনার কাছে অতি তুচ্ছ সামান্য বিষয় হতে পারে। মনে রাখবেন, এই জুলুমের কারণে বিচারের মাঠে আপনি খুব বিপদে পড়ে যাবেন। ওই দিন আপনার সাহায্য করার কোনো রাস্তা থাকবে না, ওই দিন আপনার সাহায্য করার কোনো পথ থাকবে না, ওই দিন আপনার পক্ষে রাসূলুল্লাহ কোনো শাফাত বা সুপারিশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জুলুমকারীর পক্ষে কোনোদিন সুপারিশ করবে? আপনি বলতে পারেন আমাদের পরিবারে এত ভালোবাসা বিনিময় হচ্ছে, আমাদের পরিবারে এত মিল মহব্বত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। এই যে আপনাকে দেখাচ্ছি, দেখুন, আপনার বাবা মারা গেছে আজকে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, আছে না নাই? 20 বছর আপনার বাবা মারা গেল, মারা যাবার পরে আজও পর্যন্ত ভাইদের মাঝে এখনো সমতা ফিরে আসলো না কেন? কথাকে বুঝতে পারেন? 20 বছর হলো আপনার বাবা মারা গেছে, আজ পর্যন্ত আপনার বোন কেন তার পৈতৃক সম্পত্তির অধিকার পেল না? এই জবাব কে দেবে? এটাই হচ্ছে জুলুম। আপনি যত বড়ই শিক্ষিত ব্যক্তি হন না কেন, যত বড় ইসলামিক পাণ্ডিত্য হন না কেন, বাবা মারা যাবার সাথে সাথে বাবার পৈতৃক সম্পত্তি ভাই এবং বোনদের মধ্যে সমানভাবে বন্টন করে দিতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। আজকে 10 বছর হলো বাবা মারা গেছে, বোন এসে এসে বাড়িতে, মহল্লায়, গ্রামে গ্রামে বিচারকদের পায়ে ধরে ধরে কান্না করছে। ওই বোনের চোখের দাম, ওই বোনের চোখের পানি, আল্লাহ আল্লাহর কসম, বিচার মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, বাঁচার কোনো সুযোগ নেই। একই ঘরে 5 জন সন্তান জন্ম নিলেন, 5 ভাই, একটা ভাইকে কেন 4 ভাই মিলে ঠকালেন? একই বাবার ঘরে 3টা ভাই জন্ম নিলেন, একটা বোন জন্ম নিল। বাবা মৃত্যুর পর যখন বোন তার পৈতৃক সম্পত্তির অধিকার চাইল, পৈতৃক সম্পত্তির হক চাইল, তখন ভাইদের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, বোনের সাথে কথা বলে না, বোনের ছেলেদের খোঁজ খবর নেয় না, তাদেরকে আদর বারাসা থেকে ভালোবাসা থেকে বঞ্চিত করা হচ্ছে। বোন আসলে কিছু নগদ অর্থ ধরিয়ে দেয়, সান্ত্বনা দিতে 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 10 বছর পার হয়ে গেল কেন? এর নাম হচ্ছে জুলুম। আপনি হাজারো পার সলাত আদায় করতে পারেন, আপনার লক্ষ টাকা দান সাদকা করতে পারেন, বোনের পৈতৃক সম্পত্তি থেকে যদি বোনকে বঞ্চিত করেন, বিচার মাঠে আপনার বিপক্ষে আপনার বোনের চোখের পানি যথেষ্ট, অন্য কিছুর প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে কথা বলি মাঝে মধ্যে মানুষ এসে খুব দুঃখ প্রকাশ করে, তাদেরকে বলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের মাঝে থাকে না। কিছু যুবক এসে কান্নাকাটি করে, হুজুর 30 বছরের উপর হলো প্রবাসে জীবন কাটালাম, 20 বছরের উপরে দেশের বাইরে জীবন কাটালাম, জীবন কাটাতে গিয়ে নিজের আনন্দ সুখ আহ্লাদকে ত্যাগ করলাম, ভাইদেরকে অনার্স পড়ুয়া করেছি, মাস্টার্স পড়ুয়া করেছি, বাংলাদেশের বিভিন্ন স্তরে তারা আজকে অফিস আদালতে চাকরি করছে। পরিশেষে বাড়িতে এসে বাবা থেকে, ভাই থেকে, মা থেকে আজকে আমি বিনিময় এটাই পেলাম, বাড়ির পাশে কলকারখানায় কাজ করতে হচ্ছে অথবা বাবার কৃষি জমিতে হাল চাষ করতে হচ্ছে। আল্লাহর কসম করে বলছি, ভাই বোন মা সবাই মিলে ওই ছেলের প্রতি জুলুম করলেন। আমি প্রথমে বলেছিলাম জুলুম পারিবারিক বিষয়ে কথা বললে একটু ভিন্ন হবে, কিন্তু আপনাকে বুঝতে হবে এগুলা জুলুম। যুবক, আপনাদেরকে বলছি, আপনি ভাবতে হবে আপনার বাবার পরিস্থিতি কি ছিল। আপনি কুমিল্লা শহর ইউনিভার্সিটিতে পড়ার মতন ক্ষমতা আপনার বাবার ছিল না। ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া মেধা দিয়ে টিকে গেছেন, অর্থ ছাড়া লেখাপড়া হয়? ঢাকা থাকার কোনো সুযোগ ছিল না। ওই যে ভাইটা প্রবাস থেকে আপনাকে অর্থ দিয়েছে, আজকে লেখাপড়া করার পর শিক্ষিত পরিবারের সাথে আত্মীয়তা করার পর আজকে ভাইকে ভুলে যাচ্ছেন। আছে না নাই? আছে না নাই? এর নাম হচ্ছে জুলুম। কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? আমার কিছুই করার নেই। দেখুন, যারা এরকম জুলুম করে তারা বিচারের মাঠে খুব ভয়াবহতার মধ্যে পড়বে। আমি অন্য সাইডে গেলাম না, শুধু পারিবারিক জুলুমটা আপনার সামনে তুলে ধরলাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমের ভয়াবহতা, জুলুম যে কত বড় অপরাধ এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন। পবিত্র কোরআনুল কারীমের 42 নম্বর সূরা, সূরা আশ-শুরা। কথাকে বোঝা যাচ্ছে? পবিত্র কোরআনুল কারীমের 114তম সূরার 42 নম্বর সূরা, সূরা আশ-শুরার 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে।
মামলা তাদের বিরুদ্ধে, হুঁশিয়ার তাদের বিরুদ্ধে। কারা? আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষের প্রতি জুলুম করে, যারা মানুষের প্রতি অত্যাচার করে। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগায়রিল হক, এবং অন্যায়ভাবে পৃথিবীতে তারা বিদ্রোহ করে, অন্যায়ভাবে দলীয় দাপট ক্ষমতা প্রয়োগ করে, অন্যায়ভাবে পেশীয় শক্তি মানুষের প্রতি প্রয়োগ করে, অন্যায়ভাবে আভিজাত্য বংশের গর্ব করে মানুষের সাথে জুলুম করে, অবিচার করে, তাদের বিরুদ্ধে অভিযোগ কে দায়ের করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পর বলছেন উলাইকা লাহুম আযাবুন আলিম। পৃথিবীর মানুষ শুনে রাখো, যারা পৃথিবীতে অন্যায়ভাবে ক্ষমতার অপব্যবহার করে, যারা পৃথিবীতে অন্যায়ভাবে পেশীয় শক্তি দেখায়, যারা পৃথিবীতে অন্যায়ভাবে মানুষের প্রতি অত্যাচার করে, উলাইকা লাহুম আযাবুন আলিম, তাদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক এক শাস্তি। অতএব সাবধান, হুঁশিয়ার কে করে দিলেন? অতএব আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমি আশাবাদী আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি একদম সহজ সাবলীল ভাষায় ভাষাগুলো ব্যবহার করলাম। যে যে পর্যায়ে মানুষের সাথে জুলুম করছেন, আজকে থেকে জুলুম ছেড়ে দিতে হবে, পারবেন তো? মানুষকে সম্মানী মানুষকে সম্মান করেন। একজন সম্মানী মানুষকে আপনি সম্মান করেন নাই, দলীয়ভাবে একযুগ হয়ে একচাটিয়া হয়ে অপমান করলেন, আল্লাহর কসম আপনি তার শিক্ষার সাথে জুলুম করছেন। কথাকে বুঝতে পারছেন? যে সম্মান পাবার যোগ্য আপনি তাকে সম্মান দিতে হবে, নচেত আপনি কি করলেন? তার ইজ্জতের সাথে, তার সম্মানের সাথে জুলুম করলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই যারা জুলুমের শিকার হচ্ছে, যাদের প্রতি জুলুম করা হচ্ছে, তাদেরকে বলা হয় মাজলুম। তাদেরকে কি বলে? মাজলুম। মাজলুমের যে কত পাওয়ার, মাজলুমের যে কত শক্তি, মাজলুমের যে কত ক্ষমতা আপনাকে আমি দেখাচ্ছি। পূর্বের আলোচক বলেছিলেন, তারপরও আমার আলোচনার সাথে মিল রেখে হাদিসটা আমি পুনরায় আবার আনলাম। আপনি হাদিস খুলে দেখুন, সহিহুল বুখারী, সহিহ মুসলিম, মিশকাতুল মাসাবি, সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং মিশকাতুল মাসাবের মধ্যে আপনি হাদিস পাবেন। হাদিস নাম্বার 1772 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন বয়োজ্যেষ্ঠ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মুয়াজ বিন জাবালকে ইয়ামেনের শাসনকর্তা হিসেবে নিয়োগ করলেন, ইয়ামেন পাঠালেন। পাঠানোর পরে রাসূলুল্লাহ মুয়াজ বিন জাবালকে বললেন, মুয়াজ শোনো, তুমি তিনটা জিনিস থেকে বেঁচে থাকবে। কয়টা জিনিস? তার মধ্য থেকে এক নাম্বার জিনিস হচ্ছে তুমি মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বেঁচে রাখবে। কেননা মুয়াজ শোনো, মাজলুমের হাত আর আল্লাহর হাত, মাজলুম যখন হাত তোলে তখন আল্লাহ সরাসরি তার হাতকে কবুল করে নেয়। বলি আল্লাহু আকবার। পৃথিবীর তিনজন মানুষের সবচেয়ে বেশি পাওয়ার, সবচেয়ে বেশি ক্ষমতা, এক, বাবা মা যখন সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তোলে, ওই হাত সাথে সাথে কবুল করে কে? দোয়া হোক বদদোয়া হোক, সাথে সাথে গ্রহণ করে কে? কোনো পর্দা নেই, কোনো দোবাসী নেই, কোনো আড়াল নেই, যখনই হাত তুললো সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়। বলে আমিন। মুয়াজ শোনো, আরেকটা লোক হচ্ছে মাজলুম, যে অত্যাচারের শিকার হয়েছে। মাজলুম যখন অত্যাচারিত হয়ে আল্লাহর কাছে হাত তোলে মুয়াজ, ওই হাত আল্লাহ খালি হাতে ফিরিয়ে। সম্মানিত উপস্থিতি, আমি বুঝাতে চাচ্ছি, আপনার বোন 20 বছর হলো আপনার বাবা মারা গেল, আজও বোন তার পৈতৃক সম্পত্তির ভাগ পেল না। আপনার বোন কি? আপনি বলুন, আপনার বোন কি? মাজলুম। কেন দিলেন না? waz mahfil হলে এখান থেকে শিক্ষা নিতে হবে। আসবেন, বসবেন, কান সুখ হবে, চলে যাবেন, এর নাম waz mahfil নয়। আপনাকে শিক্ষা নিতে হবে। বোনের পৈতৃক সম্পত্তির অধিকার আছে না নাই? এখন বোন যদি রাতের আধারে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর সাথে যোগাযোগ শুরু করে দেয়, ওই বোন কিন্তু মাজলুম। মাজলুমের হাত খালি হাতে কোনোদিন আল্লাহ ফেরত দেবে? সাবধান। সম্মানিত উপস্থিতি, যারা বাবা আছেন, যারা অভিভাবক আছেন, আমি আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, আমি আপনাকে ভালোবাসি। ওই দিন থেকে আপনার প্রতি আমার শ্রদ্ধা উঠে গেল, ওই দিন থেকে আপনার প্রতি আমার ঘেন্না শুরু হলো। কোন দিন? যেই দিন থেকে আপনি সন্তানদের মধ্যে সমতা বজায় রাখতে পারলেন না। কথাকে বুঝতে পারেন? আপনার অধিকার আছে, আপনার ক্ষমতা আছে, ইচ্ছে করলেই সন্তানের সাথে 19-20 করতে পারেন, তবে কোনোদিন জুলুম করবেন না। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, কোনোদিন তাদের প্রতি অত্যাচার করবেন না, সমতা বজায় রাখেন। নচেত পৃথিবীতে আপনার বিরুদ্ধে আপনার সন্তানের কথা বলার কোনো অধিকার নেই, ইসলাম দেয় নাই।
মা বাপ যে কাজ করবে ওই কাজ ফিরিয়ে দেবে, এটাই ছেলের কোনো অধিকার নেই। কিন্তু মনে রাখতে হবে, বিচারকের সবচেয়ে বড় বিচারককে যেদিন আল্লাহ বিচার করবেন ওই দিন আপনি কোথায় যাবেন? অধিকাংশ পরিবার থেকে শুধু এই আওয়াজ আসছে, আমার যৌবন জীবন শেষ করে দিলাম, পরিশেষে আমার ঠাঁই হলো রাস্তার মধ্যে, ঠিক কিনা? নিজের বাপের বসত বাড়িতেও জায়গা নেই, বাড়া থাকছে, বাড়া অন্যের বাড়িতে থাকছে। কেন জুলুম করেন? এই জুলুম ছেড়ে দিতে হবে, পারবেন তো ইনশা। আজকের এই আলোচনার সর্বশেষ হাদিস, আপনার মনোযোগ আমি একান্তভাবে কামনা করছি। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা, কথাকে বুঝতে পারেন? মসজিদে নববীতে বসা, সাহাবাদেরকে নিয়ে বসা। হাদিসটা পাবেন সহিহ মুসলিম, হাদিসটা পাবেন মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 5128 নাম্বার হাদিস। হাদিসটা পাবেন সহিহ মুসলিম, হাদিসটা পাবেন মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 5128 নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহর সামনে বসা, আল্লাহ রাসূল আমাদেরকে প্রশ্ন করলেন, সাহাবারা বলতো গরিবকে, আতাদরুনাল মুফলিসু, বলতো দরিদ্রকে, গরিবকে। আমরা বললাম আল্লাহর রাসূল, আল মুফলিসু ফিহা মান লা দিরহাম, যার মাঝে অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, আমরা মনে করি সে হচ্ছে দুর্বল, সে হচ্ছে অসহায়, সে হচ্ছে গরিব। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলছেন, কখনো না। সাহাবারা শোনো, আমার উম্মতের মাঝে ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে হতদরিদ্র, সবচেয়ে গরিব। কে? ইয়াতি ইয়াউমাল কিয়ামা, বিচার মাঠে আমার উম্মত বিসলাতি ও সিয়ামি ও জাকাতি, সলাতের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠে যাবে, জাকাতের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠে যাবে, সিয়ামের পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠে যাবে। বান্দা তখন উৎফুল্ল হবে, আনন্দ হবে, খুশি হবে, এই নেকিকে আমার। কথাকে বুঝতে পারেন? এই নেকিকে আমার। আজকের দিন আমাকে কে আটকাবে? যেদিন আল্লাহ বিচার শুরু করবেন ওই দিন একটা মৃদু বাতাস আসবে, বাতাসের সাথে সাথে সব নেকিগুলা উড়ে চলে যাবে। বান্দা তখন চিৎকার শুরু করবে, হ্যাঁ এ কি হলো? আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে দরিদ্র। উপস্থিত আমার শ্রোতা মণ্ডলী, আমার সময় শেষ। বিনীত অনুরোধ সহকারে আপনাকে বলছি, বিচার মাঠে যদি আপনার সলাৎ বিফলে না যায়, বিচার মাঠে যদি আপনার সিয়াম বিফলে না যায়, বিচার মাঠে যদি আপনার জাকাত বিফলে না যায়, বোনের সম্পত্তি মেরে সলাৎ আদায় করলে, হজ করলে, জাকাত প্রদান করলে, বিচার মাঠে ওই নেকি বিফলে যাবে, বিফলে যাবে, বিফলে যাবে। এটাই হচ্ছে ইসলাম।
সন্তানদের প্রতি জুলুম করে পিতামাতা মারা গেলে বিচার মাঠে পৃথিবীতে তাদের কিছুই করার নেই, বিচার মাঠে তাদের বিপদ আছে আছে, 100% বিপদ আছে। অতএব বিনীত অনুরোধ করছি, সন্তানদের মাঝে সমতা বজায় রাখেন, ভাইয়েরা বোনদের মাঝে সমতা বজায় রাখেন। আল্লাহ কবুল করুক বলে আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।